আজকে কোনো আন্দোলন টান্দোলন হচ্ছে না তো? খবরটা তো দেখতেই পারলাম না। শাহবাগে নাকি প্রতিদিন নতুন নতুন আন্দোলন হয়, আজকে কিসের আন্দোলন হয়েছে এখনো আমি কোনো খবর পাইনি, আপনারা কি পেয়েছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে শাহবাগের কোনো খবর পেলাম না। আসলে কি কোনো আন্দোলন হচ্ছে? সবাই নাকি পদত্যাগ করছে। পদত্যাগ বলতে সবাইকে পদত্যাগ করানো হচ্ছে। আসলে যদি একটা চাকরি করে যদি সবাই একটা বাড়ি চল্লিশ লাখ টাকা যদি ঘুষ খেয়ে বাড়ি গাড়ি করে ফেলে, তাহলে তাদের আর চাকরি করারই দরকার কি? তাদের পদত্যাগ করাটাই শ্রেয়। আর এই যে পদত্যাগ যারা চাকরি করছে আর এরকম তিরিশ চল্লিশ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে, তাদের আর চাকরি না করে দুইটা তিনটা ঘুষ খেয়ে বসে থাকলেই ভালো। আসলে জানি না, এরকম অনেক কিছুই শুনছি, যারা নাকি এরকম বেশি বেশি করে ঘুষ খাচ্ছে তাদেরকে নাকি পদত্যাগ করানো হচ্ছে, তারা আর নিজস্ব চাকরির মধ্যে ফিরে আসতে পারবে না। আর এরকম হলে তো দেশটা একদমই পিওর হয়ে যাবে। আর এটা কতখানি করতে পারবে সেটা কিন্তু আমি জানি না। আর আজকে ভিডিওতে আমি এজন্যই এটা নিয়ে কথা বলছি, কারণ অনেক মানুষ দেখছি যে বিনা কারণেও চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। আসলে যারা কিন্তু কোনো কিছুই করে নেই, যারা কোনো বাড়িও বানায় নেই, গাড়িও বানায় নেই, তারা কিন্তু চাকরিটা করেই জীবনটা সংসারটা চালিয়েছে, তারা কিন্তু সৎভাবেই জীবন চালিয়েছে। তাদের কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এই পদত্যাগের কাহিনীতে যেন কোনো মানুষের সাথে অন্যায় না হয়, অবিচার না হয়, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। যারা করেছে তাদেরকে বাদ দেয়, কারণ তারা আসলে পদত্যাগ করার মতোই কাজ করেছে। তো এভাবে করে আসলে যদি সবগুলাকে শুদ্ধভাবে বিশুদ্ধ করে ফেলা হয়, প্রত্যেকটা স্টেপে স্টেপে যদি ভালো মানুষগুলোকে নেওয়া হয়, তাহলে কিন্তু ভালো মানুষই থাকবে। আচ্ছা, দেখা যাক কি কতটুক করতে পারে। আর আমি এই যে প্রত্যেক দিনের নিউজ শুনতে শুনতে আসলে মাথা কিছু ভালো থাকে, আবার কিছু খারাপ হয়ে যায়। একে তো বন্যার টেনশন, বন্যা নিয়ে সবাই একটু নিশ্চিন্ত থাকতে পারছি না। ভিডিওতে খালি বন্যার ভিডিও দেখতে দেখতে শেষ। তারপরে আবার এসব কাহিনী শুনলে আসলে কি ভালো লাগে? এর মধ্যে মানে এসব কাহিনীটা আসলেই ভালো লাগে না। একবার এই ঘটনা, একবার ওই ঘটনা। আসলে কি সময়ে মানে সব কিছুই কি একসাথে হবে? এখন এই আমরা যেই বন্যার্থীদের একটু সাহায্য করব, বন্যা কবলিত মানুষদের সাথে থাকবো, সেখানে কিনা আবার এই প্রত্যেক দিন একটা একটা নতুন নতুন আবদার, আহ্লাদ, নতুন নতুন পদত্যাগ, মানে এইসব আসলে শুনতে হচ্ছে। যাক, সব কিছু একসাথেই শুনতে হবে যা বোঝা যাচ্ছে, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে হলো যে যেন দেশটা আমরা একদম পিওর নাগরিক পাই। কোনো ধানের শীষও চাই না আমরা, কোনো নৌকাও চাই না। আমরা চাই যেন স্বতন্ত্রভাবে বা স্বাধীনভাবে আমাদের দেশটাতে আমরা বাঁচতে পারি আর সুন্দর একটা সুন্দর একটা সোনার বাংলা আমরা পেতে চাই। এই শেষ কথা আপনাদের কাছেও। আর আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাছ ভাজি করে ফেললাম এই দুপুরের খাওয়া। আর বিকালে একটু ছাদে গেলাম, দেখলাম যে বেগুন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।